বন্ধুরা, Sd Faruk Maldives চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। তো আবারও আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো বর্তমানে আপনাদের সাথে আলোচনা করব, অনেক ভাই আছে আলিয়ান কোম্পানি সম্পর্কে জানতে চাই, তো সেই কোম্পানির বিষয়ে কিছু বলবো। কোম্পানিটা কেমন এক ভাইয়ের মুখ থেকে আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
ভাই এখানে দেখা যাইতেছে কাজ চলতেছে, এখানে এই কোম্পানিটার নাম কি, যে বর্তমান যে কোম্পানিটা কাজ করতেছে?
ও, এখানে যে কোম্পানিতে কাজ করতেছে এটা হলো আলিয়ান কোম্পানি।
আলিয়ান কোম্পানি।
জি,
এই কোম্পানিটা মানে কেমন, ছোট কোম্পানি নাকি না বড় কোম্পানি?
এটা বিশাল কোম্পানি মালদ্বীপের মধ্যে ভাই। আলিয়ান কয়, কেউ কেউ আলিয়া কয়, যে আর কি যে নামে ডাকতে পারে।
ও
তো এই কোম্পানি বিশাল বড় কোম্পানি। এই কোম্পানিতে বেশিরভাগই বিল্ডিংয়ের কাজ চলে।
ও মানে কনিক সেকশনের সাইডের কাজ চলে না?
হ্যাঁ, জি।
ও তো এই কোম্পানিতে দেখা যাইতেছে যে বর্তমানে যারা বাংলা দেখে বাংলাদেশ থেকে মানে আসতে চাইতেছে, অনেকে আমার কাছে কমেন্টের মাধ্যমে জিজ্ঞেস করে যে ভাই আমরা তো আলিয়ান কোম্পানির বিষয় মানে পাসপোর্ট জমা দিছি, তো ওই কোম্পানিতে মানে আমরা যাইতে চাইতেছি, তো সেই বিষয়ে আমাদেরকে জানান।
তো
তো তাদের উদ্দেশ্য মানে এই ভিডিওটা করা, আপনি শুধু বলবেন যে যারা নতুন আসবে একটা লেবারে কত টাকা স্যালারি পায়?
ও এই আলিয়ান কোম্পানিতে মনে করেন এ কোম্পানি ডলারে বেতন দেয়, ডলারে বেতন দেয় দুইশো পঁচাশি ডলার হেল্পারের বেতন ধরে, বুঝছেন?
হুম হুম মানে এটা কি হাইস্ট, এর উপর আর বেশি দিবে না?
এটা হলো হেল্পারের বেতন দুইশো পঁচাশি, হ্যাঁ বেসিক বেতন।
মানে বেসিক বেসিক
আর ওভার টাইম এই আলিয়ান কোম্পানিতে প্রচুর ওভার টাইম চলে।
হুম হুম
মনে করেন আপনি যে দূর ওভার টাইম করবেন, আপনার ওভার টাইম নিয়ে কোনো ই নাই, বাধা নাই। আপনার যে দূর করলেন দিনে রাত্রে চব্বিশ ঘন্টা কাজ চলে।
আচ্ছা সেটা সেটা ঠিক আছে, কিন্তু এই যে যে মনে করেন যে দুইশো পঁচাশি ডলার বললেন আপনি বেসিক স্যালারি একটা লেবারের, তো এখানে কি সরাসরি ডলার স্যালারি দেয়?
জি জি হ্যাঁ হ্যাঁ, এটা সেটাই তো বললাম যে ডলার দিবে। আর যদি আপনাদের অনেক কোম্পানিতে আছে ডলার হিসাব করে বেতন ধরে, পরে রুপিয়া দেয়। রুপিয়া দিলে আপনাদের লস হয় মেলা, অনেক যে বাইরে নেয় লস হয়। আর ডলারে দিলে আপনি তিন হাজারে মনে করেন তিনশো ডলারে যা বেতন পাবেন আপনার রুপিয়া দিলে, আর তিনশো দুইশো পঁচাশি ডলারে মনে করেন ডলার দিলে তার থেকে বেশি আপনার বাংলাদেশে টাকা যাবে আর কি।
ও আচ্ছা আচ্ছা সেইটা ঠিক আছে, কিন্তু দেখেন আমি আমি যতটুকু জানি বর্তমান দেখা যাইতেছে একশো ডলারে বাংলার বারো হাজার টাকা হয়।
জি
একশো ডলারে বাংলার বারো হাজার টাকা যদি হয় তাহলে দেখা যাইতেছে আপনার যদি তিনশো ডলারও হইতো তাহলে তিন বারো ছত্রিশ হাজার টাকা হইতো।
হুম, আপনি ছত্রিশ হাজার টাকায় পাঠাইতে পারবেন।
হুম
ওই তিনশো দুইশো পঁচাশি ডলারে যে মনে তিনশো ডলারে যা রুপিয়ে দেবো, আর দুশো পঁচাশি ডলার আপনি টাকা ছাড়বেন, ব্যাংকে ছাড়বেন, তো আপনার ওয়ার থেকে তার বেশি যাবে আর কি।
ওই তো মোটামুটি। হুম ও তাতে কোম্পানিটা মোটামুটি কেমন, মাসে মাসে কি স্যালারি ক্লিয়ার আছে নাকি?
এটা মনে করেন ডেলি মাসের এক দুই তারিখের উমর যায় না বেতন।
ও আচ্ছা, তাহলে এই বিষয় না, কিন্তু অন্য অন্য কোম্পানিতে কিন্তু একটা লেবারের বেতন কিন্তু সাড়ে তিনশো ডলার।
জি, সাড়ে তিনশো ডলার ধরে, তিনশো ডলার ধরে, বেশিরভাগই মনে করেন পাঁচ হাজার রুপিয়া ধরে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এইখানে
আর একশোর মধ্যে পঁচানব্বই পার্সেন্ট কোম্পানি মালদ্বীপে রুপিয়া দেয়, ডলার দেয় না। আর এই কোম্পানি তো মনে করেন ডলার দিবে আপনাকে।
হুম হুম আচ্ছা বুঝলাম। তো এই কোম্পানির মানে মূলত কাজটা কি, এরা কি কাজ করে?
বেশিরভাগই কাজ মানে বেশিরভাগই মানে একশোর মধ্যে নব্বই পার্সেন্ট কাজ বিল্ডিংয়ের কাজ করে তারা।
কনস্ট্রাকশন সাইট।
হ্যাঁ করে।
তাহলে তো দেখা যাচ্ছে ভাই কনস্ট্রাকশন সাইট, যেহেতু আমরা মালদ্বীপে আছি, বোঝা যায় যে কনস্ট্রাকশন সাইডে কিন্তু অনেকটা পরিশ্রম হয়।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমার কাছে যেটা মনে হইলো, এখন আপনার কাছে সেটা মনে হয়েছে কিনা জানি না, কিন্তু দেখেন বিশেষ করে কনস্ট্রাকশন সাইডের ভিতরে যে পরিশ্রম হয় তাতে কিন্তু মানে লেবারের বেতনটা একটু কম হয়ে যায়, তাই না?
কম হয়ে যায়, কিন্তু মাসে মাসে বেতন পাবেন আপনি। সে দুইশো পঁচাশি ডলার বেতন থাকলে আরও দুইশো ডলার ওভার টাইম পাইবেন। তো আপনি দুই বছর বাদে বাদে ছুটিতে যাইতে পারবেন আপ ডাউন।
হুম হুম।
অনেক কোম্পানি আছে মালদ্বীপে এক বছর এক মাসের ছুটি দেয়, আর এই কোম্পানিতে করলে দুই মাসের ছুটি দেবো। আপনার সব ফেলে সার্ভিস ভালো আছে, আপনি খালি টাকাটা তো দেখে লাভ হবে না। কিছু আপনার সাড়ে তিনশো ডলার ধরলাম, আপনার দুই মাসের বেতন দিলাম না, তিন মাসের মধ্যে এক মাসের বেতন দিলাম, দুই মাসের বেতন দিলাম না, কি দুই মাসের বেতন দিলাম এক মাসের বেতন দিলাম না, তাহলে গড়ে দেন আপনার কোনটা ভালো হয়?
ও
আমি যেটা বেতন সেটাই বলছি। ওই যে মনে করেন দুইশো পঁচাশি ডলার, আপনাকে পাঁচশো ডলার বলে তো লাভ নাই। ওটা বাংলাদেশের থেকে যে কোনো ভাই আসলে আমাকে গালি দিবে যে অমুকের ভিডিও দেখছিলাম, অমুকে মিথ্যা কথা বলছে, যা ভিডিও তাই বলছে।
মিথ্যা কথা বলছে। ও
এখন আপনার যদি ভালো লাগে আসবেন, আর ভালো না লাগলে আসবেন না।
যাক, অনেক ধন্যবাদ ভাই, আপনি খুব মূল্যায়ন একটা কথা বলছেন। তো এখানে মানে বর্তমানে মেশন কার্পেন্টারের স্যালারি কেমন ধরে?
ও তাদের ই ধরে সাড়ে তিনশো ডলার।
সাড়ে তিনশো ডলার না?
জি।
সাড়ে তিনশো ডলার আর হলো দুইশো পঁচাশি ডলার।
হুম, আর এর মধ্যেও ই আছে, আপনার কাজ জানা থাকা লাগবে, ইন্টারভিউ দিয়ে নিয়ে আসবে। আপনি মনে করেন কাজ জানলেন না, এবি বললেন যে আমি মেশন কার্পেন্টার, কি বাংলাদেশে বলে রাজমিস্ত্রির কাজ করছি, এখানে মেশন বলে, তো আপনার কাজ জানা থাকা লাগবে।
হুম হুম
আনার পরে যদি আপনি কাজ না বলেন, অনেকজনে অনেক গালি দেবো, অনেক পরিমাণে আপনার হেল্পার দেবো একজন, আপনি কাজ না জানা থাকলে নিজেই তো হেল্পার, আর এক হেল্পারে চালাবেন কিভাবে?
হুম। ও এইটাই তাহলে না।
হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, আমার মানে অনেক ভিডিওতেই অনেক ভাই বিরাদার আছে এবং কি আমার খুব মানে শুভাকাঙ্ক্ষী এবং কি কাছের একটা ফ্রেন্ড আছে যে কিনা বারবার আমাকে শুধু এই কোম্পানিটার বিষয়ে মানে কমেন্ট করে এবং কি জানতে চাই। তো তাদের জন্য আমার এই সতর্কতামূলক ভিডিওটা, যারা আসবেন অবশ্যই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখলে আপনারা কিছু বুঝতে পারবেন এবং কি এই ভাইয়ের মুখ থেকে যেটুকু শুনলেন, আশা করি যদি আপনারা পুরো ভিডিওটা দেখেন আপনাদের খুব মানে উপকার হবে। তো যাই হোক বন্ধুরা, যদি আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কি মালদ্বীপের নিত্য নতুন আপডেট আমি আপনাদেরকে দিয়ে সহযোগিতা করতে পারবো। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
ওকে ভাই, আপনিও ভালো থাকবেন।